আসসালামু আলাইকুম everyone, welcome back to my kitchen. কেমন আছেন সবাই? করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো হাতের কাছে থাকা অল্প কয়েকটা উপকরণ দিয়ে কিভাবে আপনারা বিকেলের নাস্তা তৈরি করবেন। আর এই নাস্তাটি একদম স্ন্যাক্স হিসাবে কিন্তু একদম পারফেক্ট আছে। তো ছোট বড় যে কেউ কিন্তু এই নাস্তাটি খুবই পছন্দ করবে। আর এই নাস্তাটি তৈরি করতে কিন্তু খুব একটা ইনগ্রেডিয়েন্টস লাগে না। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। দেখুন কিভাবে এই নাস্তাটি তৈরি করবেন ঝটপটভাবে। তো প্রথমেই আমার এখানে কিছু ইনগ্রেডিয়েন্টস লাগছে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি মাত্র দশ টাকা দামের ফ্যামিলি ব্রেড আছে, সেগুলো আমি নিয়েছি এক পিস। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আমি নিয়েছি এখানে সেদ্ধ করা আলু, দেখতে পাচ্ছেন এখানে আমি বড় সাইজের দুটি আলু সেদ্ধ করে নিয়েছি, কতগুলো কাঁচামরিচ কুচি নিয়েছি, আর এখানে বড় সাইজের আমি চারটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। এখন আমি নিয়েছি একটি মিক্সিং বল, আর আমি যে ব্রেডটা নিয়েছি সেটা আমি একটু পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটি করতেছি। তো এটা আমি একটু চেপে চেপে ভিজিয়ে এরপর এটার পানিটা আমি ফেলে দিব আর হাত দিয়ে একদম চেপে নিব, শুকনো করে নিব। দেখতেই পাচ্ছেন আমি কাজটি কিভাবে করতেছি, খুব সহজ একটা কাজ। এখন আমি একটু হাত দিয়ে চেপে চেপে এটার পানিটা যেটা স্যুপ করে নিয়েছে সেটা আমি ফেলে দিয়েছি। আর এখন আমি আবারও মিক্সিং বলটা নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি আলু সেদ্ধ, আর এখানে ব্রেডটা নিয়েছি, সাথে অ্যাড করে দিচ্ছি কিছু ইনগ্রেডিয়েন্টস। তো আমি এখানে বড় সাইজের চারটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। আর এখানে আমি কতগুলো কাঁচামরিচ কুচি দিয়েছি, ঝালটা কিন্তু অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এখন অ্যাড করে দিচ্ছি এখানে বেসন, এখানে আমি তিন চা চামচ পরিমাণ নিয়েছি, আর চামচের পরিমাণটা একদম উঁচু করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি অ্যাড করে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। তো এখানে আমি দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি ভরে ভরে, দেখতেই পাচ্ছেন। তবে আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চালের গুঁড়া ইউজ করতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটাই কিন্তু বেস্ট। আমি ব্যবহার করেছি এখানে রেগুলার লবণ হাফ চা চামচ, মরিচ গুঁড়ো ব্যবহার করেছি এক চা চামচ, চিলি ফ্লেক্স ব্যবহার করেছি হাফ চা চামচ, এখানে কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, গরম মশলা গুঁড়া অ্যাড করে দিয়েছি আমি হাফ চা চামচ, এখানে জিরা ধনিয়ার গুঁড়া দিয়েছি এক চা চামচ। এখন আমি হাতের সাহায্যে সবগুলো উপকরণ ভালো করে আমি একটু মিক্স করে নিচ্ছি। আর আমি আবারও বলে দিচ্ছি, আপনারা কিন্তু ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর এই নাস্তাটি কিন্তু একটু ঝাল ঝালই খেতে ভালো লাগে, যেহেতু আমি এখানে গুঁড়া মরিচ, চিলি ফ্লেক্স প্লাস কাঁচা মরিচও ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটা মরিচ স্কিপ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। এখন আমি একটু হাতে একটু তেল মেখে নিয়ে এটা একটু গোলাকার করে শেপ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সহজ একটা কাজ।
একইভাবে কিন্তু আমি সবগুলো নাস্তা শেপ দিয়ে নিচ্ছি, তবে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো রাউন্ডে শেপ দিয়ে নিতে পারেন। তো আমি একটু গোলাকার করেই শেপটা দিয়ে নিয়েছি। এইভাবেই কিন্তু আমি এক এক করে সবগুলো নাস্তা তৈরি করে নিব। ফর্টি টু এই স্ন্যাক্সটা কিন্তু যে কেউ পছন্দ করবে, আপনি বাচ্চা থেকে বড় যাকেই তৈরি করে দেবেন সেই কিন্তু খুব ইজিলি পছন্দ করবে। তো আমার সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। আমি চলে এসেছি কিচেনে। আমি এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে আমি দুই কাপ পরিমাণ মতন তেল অ্যাড করে দিয়েছি। এখানে আমি কুকিং অয়েল অ্যাড করেছি আর এটা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এক এক করে আমি সবগুলো নাস্তা দিয়ে দিচ্ছি। খেয়াল করেছেন নিশ্চয়ই এই নাস্তাগুলো তৈরি করতে কিন্তু খুব একটা ইনগ্রেডিয়েন্টস লাগে না, খুব সহজেই কিন্তু আপনি ঝটপটভাবে বানিয়ে ফেলতে পারেন হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়েই। তো আমি মোটামুটি চার মিনিটের মতো একটি সাইড ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা চেঞ্জ হয়ে গিয়েছে। আমি এইভাবেই কিন্তু আরও একটি সাইড উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন এই অবস্থাতে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম লোতেই থাকবে, এটা হাই করা যাবে না। হাই করলে কিন্তু উপরের লেয়ারটা চেঞ্জ হয়ে যাবে কালারটা, বাট কিন্তু ভিতর থেকে একটা ক্রিস্পি বা সেদ্ধ হয়ে যাওয়া সেটা হবে না, খুব দ্রুত কালার চলে আসবে। তো সে এক্ষেত্রে কিন্তু অবশ্যই এই স্টেপটি অবলম্বন করতে হবে, একটু ধৈর্য সহকারেই কিন্তু ভাজা পোড়ার কাজটি করে নিতে হয়। তো এই নাস্তাগুলো আমি কিন্তু দুটি লেয়ার করে ভেজে নিয়েছি, একটি লেয়ারে হচ্ছিল না তাই। আর এখন কালারটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়ে গিয়েছে। আমার এটা পারফেক্টলিভাবে ভেজে নিতে প্রায় সাত মিনিটের মতো সময় লেগেছিল। আমি কিন্তু আমার ভিউয়ার্সদের বোঝানোর সুবিধার্থে খুব সঠিকভাবে একদম পারফেক্টলি টাইমটা উল্লেখ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লালচে করে আমি ভেজে নিয়েছি। এভাবেই কিন্তু আমি বাকি নাস্তাগুলোও ভেজে নেব একদম উল্টে পাল্টে লালচে করে। এটা কিন্তু একটু ধৈর্য সহকারেই ভেজে নিতে হবে। তো আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন নাস্তাগুলো একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই গরম গরম সার্ভ করতে হবে। এটা আপনি সস কিংবা সালাদের সাথে পরিবেশন করতে পারেন। এখন একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি এটার ভেতরটা কতটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছেন। এটার উপরের লেয়ারটা যতটাই ক্রিস্পি ভিতরে কিন্তু ততটাই সফট আর জুসি দেখতে পাচ্ছেন। অবশ্যই কিন্তু একবার বাসায় তৈরি করবেন, আর বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন এই নাস্তাটি কতটা পারফেক্ট। আপনি কিন্তু বিকেলের নাস্তায় কিংবা সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে খুব চটফটভাবে অল্প কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে ফেলতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আপনার ছোট্ট একটি শেয়ারই কিন্তু অনেকেই উপকার হতে পারে। আল্লাহ হাফেজ।